বাংলাদেশের প্রেক্ষাপটে মেটা অ্যাডস বা ফেসবুক অ্যাডস মার্কেটিং আপনি কেন শিখবেন, এটা শেখার কারণ কি, এটা শিখলে কি কি মানে কি কি লাভ হবে আপনার, কি কি অপরচুনিটি আপনার আসবে টাকা ইনকামের জন্য বা স্কিল ডেভেলপমেন্টের জন্য, সেটা নিয়ে আজকে আলোচনা করব। মূলত আমি যেহেতু মেটা মার্কেটিং নিয়ে একটা কোর্স লঞ্চ করেছি আমার ইউটিউব চ্যানেলে, সুতরাং আজকে হচ্ছে সেই চ্যানেলের সেই কোর্সের প্রথম ক্লাস। এখানে আমি দেখাবো যে মেটা অ্যাডস আপনি কেন শিখবেন, মেটা অ্যাডস শিখে আপনার লাভ কি। চলেন শুরু করে যাই। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি ফেসবুক ব্যবহারকারী, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা দেশের জনসংখ্যার আনুপাতিক হারে যদি আপনি ধরেন, সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশের দক্ষিণ এশিয়া শুধু না, পুরো বিশ্বের মধ্যে আনুপাতিক হারে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি। ঠিক আছে, এবার চলেন চলে যাই হচ্ছে মূল বিষয়ে। শুরুতে দেখেন যে এখানে আমি একটা বিষয় দেখাচ্ছি যে বাংলাদেশে মেটা মার্কেটিং শেখার প্রধান কারণ, কেন মেটা মার্কেটিংটা শিখবেন আপনি মূলত। চলেন দেখি। এর প্রথমে আছে হচ্ছে বড় অডিয়েন্স, বেশি সুযোগ, হিউজ একটা অডিয়েন্স। আমি প্রথমেই বলছি হিউজ একটা সুযোগ আছে, কারণ হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে ফেসবুক ব্যবহারকারী আছে। বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারী সবচেয়ে বেশি, তাই ব্যবসাগুলো তাদের গ্রাহক খুঁজে পায় এখানেই। মেটা অ্যাডস চালিয়ে লাখ লাখ মানুষের কাছে পৌঁছানো যায়, যা অন্য প্ল্যাটফর্মে এত সস্তায় সম্ভব না। মানে বুঝতে পারছেন তো যে এত বেশি ফেসবুক ব্যবহারকারী, যেখানে মানুষ বিজনেসকে এখন ফেসবুক কেন্দ্রিক হয়ে গেছে, সুতরাং ফেসবুক কে এখন বেশি ক্লায়েন্ট পাওয়া যাচ্ছে। 2 নম্বর আছে ব্যবসা বাড়াতে সবচেয়ে কার্যকর মাধ্যম। ব্যবসা বাড়াতে সবচেয়ে কার্যকর মাধ্যম কিন্তু এটা। পণ্য বিক্রি, সেবা বিক্রি, ব্র্যান্ড তৈরি, লিড জেনারেশন সবকিছু মেটা অ্যাডস দিয়ে খুব সহজেই এখন করা যাচ্ছে। ঠিক আছে, 3 নম্বর আছে স্কিলটির ডিমান্ড দিন দিনই বাড়ছে। এই স্কিলটির ডিমান্ড দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে। প্রতিটি ব্যবসা এখন digital marketer, ads expert, lead generation expert মানে চাচ্ছে আর কি, এই টাইপের এক্সপার্ট কিন্তু চাচ্ছে তারা প্রত্যেকটা বিজনেসেই। আর মেটা অ্যাডস এর স্কিল থাকলে সহজেই ক্লায়েন্ট পাওয়া যায়। আপনার যদি মেটা অ্যাডস এর বা ফেসবুক মার্কেটিং এর স্কিল থাকে তাহলে কিন্তু আপনি সহজেই ক্লায়েন্ট পাবেন। ঠিক আছে, এই তিনটা হচ্ছে মূল কারণ ছিল আপনি কেন মেটা মার্কেটিং শিখবেন। এখন দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে মেটা মার্কেটিং শিখে কি কি লাভ হবে, মানে এই মার্কেটিংটা শিখে আপনার মূলত কি কি লাভ হবে, চলেন দেখি সেটা। ব্যবসার জন্য লাভ, আপনি যদি নিজে বিজনেস করেন কম খরচে বেশি রিচ পাওয়া যাবে, টার্গেটেড কাস্টমার পাওয়া, দ্রুত সেল বাড়ানো, রিটার্গেটিং করে পুনরায় কাস্টমারকে আবার কেনানো এবং ব্র্যান্ড ভ্যালু তৈরি, এই সব কিছুর জন্যই মূলত মেটা অ্যাডস খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয় নম্বর আছে ক্যারিয়ার এবং ফ্রিল্যান্সিং এ লাভ। আপনি যদি নিজ বিজনেস না করেন তাহলে আপনি ক্যারিয়ার হিসাবে ফ্রিল্যান্সিং করেও প্রচুর ইনকাম করতে পারেন। এখন দেখেন ডিটেলস হচ্ছে ফাইবার, আপওয়ার্ক মার্কেট প্লেসে মেটা অ্যাডস এর কাজের চাহিদা বেশি। ফাইবার, আপওয়ার্ক বা পিপল পাওয়ার এই টাইপের যে মার্কেট প্লেসগুলো আছে, এই মেটা অ্যাডস এর স্কিলের চাহিদা অনেক বেশি। লোকাল বিজনেস থেকে সহজে ক্লায়েন্ট পাওয়া যায়। ওই যে প্রথমে বললাম যে বাংলাদেশে প্রেক্ষাপটে এত বেশি মানুষ মূলত হচ্ছে ফেসবুক ব্যবহার করে, এত বেশি মানুষ ফেসবুক ব্যবহার করে যে এখানে আপনি লোকাল বিজনেস করেও, মানে আপনার যারা স্থানীয় মানে দেশীয় যে ক্লায়েন্টগুলো আছে সে তাদের সাথেও বিজনেস করতে পারেন। তারা কিন্তু এক্সপার্ট খোঁজে, এক্সপার্ট হওয়ার পরে আপনি তাদের বিজনেস ডেভেলপমেন্টেও কাজ করতে পারেন, তাদেরকেও ক্লায়েন্ট বাড়াতে পারেন। এটা বর্তমানে প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রচুর পরিমাণে লাভবান হচ্ছে। বাংলাদেশি অনেকেই আছে যারা মার্কেট প্লেসে কাজ নাও করে লোকাল ক্লায়েন্ট সাথে কাজ করতেছে, যার ফলে তারা বেনিফিটেড হচ্ছে। মাসে 20,000 থেকে 1 লক্ষ টাকা প্লাস আয় করা যায়। মানে এই কাজটা নর্মালি করলে সে 20 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে নর্মালি। এছাড়াও পার্ট টাইম বা ফুল টাইম দুইভাবেই কাজ করা যায়। এই Meta Marketing শিখে এটা পার্ট টাইমও করা যায় বা ফুল টাইমও করা যায়। আপনি যদি কোনো জব করেন বা আপনি অন্য কোনো পেশায় থাকেন তাহলে আপনি পার্ট টাইম করতে পারেন, অথবা আপনি ফুল টাইমও এই কাজটাকে প্রফেশন হিসাবে নিতে পারেন। 3 নাম্বার আছে নিজের স্কিল ডেভেলপমেন্ট। নিজের স্কিল ডেভেলপমেন্ট কিভাবে? অডিয়েন্স রিসার্চ, সাইকোলজি বোঝা, ক্লায়েন্ট প্ল্যান, মার্কেটিং ফ্রেমওয়ার্ক সবকিছু শিখে একজন প্রফেশনাল মার্কেটার হওয়া যায়। মানে এটাকে ডিজিটাল মার্কেটের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ডিমান্ডেবল পার্ট হচ্ছে Meta Marketing. তাহলে এখানে কিন্তু আপনি নিজের স্কিলও ডেভেলপ করতে পারবেন, ঠিক আছে। 3 নাম্বার যে কারণটা আছে, Meta Marketing দিয়ে কিভাবে আয় করা যায়, মানে এটা দিয়ে আমি যেটা শিখবো, এই স্কিলটা শিখবো, এটা দিয়ে আমি কিভাবে ইনকাম করতে পারি। প্রথমে আছে হচ্ছে নিজের ব্যবসা বাড়াতে। নিজের ব্যবসা করা যায়, যেমন ই কমার্স ব্যবসা, পোশাক ব্যবসা, ফুড বিজনেস, সার্ভিস বিজনেস চালান। মেটা অ্যাডস দিয়ে টার্গেটেড সেলস 3 থেকে 5 গুণ বাড়ানো যায়, ঠিক আছে। আপনি নর্মালি যদি অর্গানিক রিচ আপনার 1 টাকা সেল হয়, তাহলে মেটা অ্যাডস আপনি যদি ক্যাম্পেইন ক্রিয়েট করেন মেটা অ্যাডস এর মাধ্যমে আপনি 3 থেকে 5 গুণ আপনার সেলসকে ইনক্রিজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে দ্বিতীয় নম্বর আছে অন্যের ব্যবসায় সার্ভিস দিয়ে, অন্যের ব্যবসায় কিন্তু আপনি সার্ভিস দিতে পারবেন। যেমন আপনি করতে পারেন কি, Meta ads campaign set up, audience targeting, retargeting set up, pixel set up, sales funnel, এগুলো দিয়ে স্থানীয় ব্যবসা থেকে মাসে 10 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা খুবই ইজি একটা ব্যাপার, ঠিক আছে। আপনি যদি বিজনেস নাও করেন তাহলে অন্য বিজনেসও আপনি এই কাজগুলো করতে পারেন। এছাড়া মার্কেট প্লেস ফ্রিল্যান্সিং এর কাজ, Fiverr, Upwork, People Per Hour এই কাজ করতে পারেন, ঠিক আছে। ফেসবুক অ্যাডস এক্সপার্ট হিসেবে কাজ করতে পারেন, মেটা মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে কাজ করতে পারেন, লিড জেনারেশন এক্সপার্ট হিসেবে কাজ করতে পারেন, ই কমার্স অ্যাডস এক্সপার্ট হিসেবেও আপনি কাজ করতে পারেন। এই কাজগুলো সবসময় ডিমান্ডে থাকে, ঠিক আছে। 4 নাম্বার যে ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেটা হচ্ছে যে Meta Marketing শেখার পর আপনি যেসব রোল প্লে করতে পারেন, রোল করতে পারেন, যেমন ডিজিটাল মার্কেটার হিসাবে আপনি রোল প্লে করতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে রোল প্লে করতে পারেন, পেইড অ্যাড স্পেশালিস্ট হিসাবে রোল প্লে করতে পারেন, মিডিয়া বায়ার হিসেবে রোল প্লে করতে পারেন, লিড জেনারেশন এক্সপার্ট হিসাবে রোল প্লে করতে পারেন এবং ই কমার্স অ্যাডস ম্যানেজার হিসাবেও আপনি রোল প্লে করতে পারেন, ঠিক আছে। সুতরাং এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সংক্ষেপে আমি যদি বলি তাহলে বাংলাদেশ আজকের দিনে এমন স্কিল থাকা এমন স্কিল খুব কম আছে যা দিয়ে নিজের ব্যবসা বাড়াইতে পারবেন, ক্লায়েন্টের সমস্যার সমাধান করতে পারবেন, আন্তর্জাতিক মার্কেট প্লেসেও আয় করতে পারেন। সুতরাং Meta Marketing সেই স্কিল যেটা শেখার পর আয় করার তিনটা পথই খুলে যায়। একটা হচ্ছে আপনি নিজে বিজনেস করতে পারেন, লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করতে পারেন এবং মার্কেট প্লেসেও আপনি কাজ করতে পারেন। চলুন আমি একটু দেখাই যে মার্কেট প্লেসে আপনি কাজ করে কিভাবে ইনকাম করতে পারেন এবং আপনার মতো যারা আপনি যে স্কিলটা শিখতে চাচ্ছেন সেই স্কিল শিখে অন্যরা আসলে ইনকাম করতেছে কি না। সরাসরি চলে যাই হচ্ছে মার্কেট প্লেসে। চলেন শুরুতেই আমি যদি দেখি তাহলে আমি চলেন একটু দেখি হচ্ছে ফাইবারকে। ফাইবার কিন্তু খুব জনপ্রিয় একটা মার্কেট প্লেস, সেখানে আমি যদি একটু চেক করি, ঠিক আছে, আমাদের হচ্ছে মেটা অ্যাডসে কাজ করে তারা ইনকাম কিভাবে করতেছে সেটা একটু দেখাই। দেখেন মেটা অ্যাডস নিয়ে আমি সার্চ দিলাম, meta ads search দেওয়ার পরে দেখেন এখানে যে গিগগুলো আসছে, এর মধ্যে যদি বাংলাদেশি গিগ খুঁজি আমি, কি জামরুল ইসলাম, আমি যদি ওনার ওপেন করি ট্যাবটা, তারপরে সালেকুর রহমান, এটাও বাংলাদেশি, ঠিক আছে, এটাও বাংলাদেশি আছে, হচ্ছে সজীব আছে বাংলাদেশি, জান্নাতুল আছে বাংলাদেশি, ঠিক আছে। আমি যদি এদের গিগকে অ্যানালাইসিস করবো অবশ্যই, আব্দুল রহমান, জোসনা আক্তার বাংলাদেশি আছে, ঠিক আছে, আমি এদেরকেই, জোবাইর আহমেদ আছে বাংলাদেশি, রনি আছে বাংলাদেশি। আচ্ছা স্যার, এই গিগগুলো আমি মূলত অ্যানালাইসিস করি। জোবাইর আহমেদ, দেখেন জোবাইর আহমেদ প্রায় 1200-র মতো কাজ করেছে, 1200 কাজ সে কমপ্লিট করেছে ফাইবার, অনলি ফাইবারে সে 1200-র মতো কাজ কমপ্লিট করেছে। তার মধ্যে প্রায় হচ্ছে 5 স্টার রিভিউ পেয়েছে হচ্ছে 1138টা, ঠিক আছে, 4 স্টার রিভিউ খুবই কম, 42টা। মোটামুটি সে একটা ভালো পারফরমেন্স। তার অ্যাভারেজ শুরু হয় হচ্ছে, আপনি তার গিগ ধরেন তাহলে তার বেস্ট ফর্ম কিন্তু মূলত বেস্ট ফর্ম হচ্ছে বেস্ট ফর্ম মানে কাজ স্টার্ট করে সে মূলত হচ্ছে দেখেন হচ্ছে $125 থেকে, $125 থেকে সে $600 পর্যন্ত এক একটা প্রজেক্টের ভ্যালু নেয়। আপনি তো 1200 কাজ করেছে সে, এবং সে লেভেল 2 সেলার, ঠিক আছে। এটা শুধুমাত্র সে Meta marketing expert হিসেবে কাজ করতে, দেখেন মেটা মার্কেটিং এক্সপার্ট হিসেবে সে কাজ করতেছে এবং তার যতগুলো গিগ আছে, তিনটা গিগ আছে, দেখেন গুগল অ্যাডস ক্যাম্পেইন আছে, ফেসবুক অ্যাডস ম্যানেজমেন্ট আছে, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস, মূলত অ্যাড সেট আপ নিয়েই সে কাজ, মানে ক্যাম্পেইন নিয়েই সে মূলত কাজ করে থাকে, ঠিক আছে। এবং আপনি এবং এই ছেলেটা আমি একটু ভুল বলেছি, এই ছেলেটা মূলত হচ্ছে পাকিস্তানের, ঠিক আছে।
আমি আর একটা দেখি কি জামরুল ইসলাম, এটা বাংলাদেশের, ঠিক আছে। জামরুল ইসলাম দেখেন, এটা কিন্তু বাংলাদেশের, 737টা কাজ সে কমপ্লিট করেছে এবং লেভেল 2 সেলার সে, ঠিক আছে। সে বেস, তার বেস প্রাইস হচ্ছে 75, বেস মানে শুরু করে হচ্ছে 75 থেকে। সে মূলত $10, $30, $60 এবং $75-এর সে গিগ দিয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা গিগে কিন্তু মোটামুটি কাজ আছে। দেখেন এখানে 606টা কাজ আছে, কাজ করেছে, 121টা কাজ করেছে এবং এই নতুন যে গিগটা দিয়েছে সেটাতে 5 স্টার রিভিউ, একটা কাজ সে কমপ্লিট করেছে, ঠিক আছে। দেখেন আপনি যদি একটু কমপ্লিট দেখেন, দেখেন তার 4টা গিগ আছে, তার 4টা গিগ কিন্তু 4টা কাজ আছে, ঠিক আছে। এখানে B2B lead জেনারেশনের কাজ করেছে 606টা এবং ফেসবুক অ্যাডসের কাজ হয়তো সে নতুন শুরু করেছে, 121টা সে কাজ অলরেডি কমপ্লিট করেছে ফেসবুক অ্যাডস নিয়ে। আপনি যদি আরও একটা দেখেন, এইখানে হচ্ছে সজীব, সজীব কিন্তু বাংলাদেশের, ঠিক আছে, সজীব বাংলাদেশের। এইখানে সজীবের গিগটা দেখেন, সে মূলত সেট আপ কি, এটা মূলত তার হচ্ছে ফেসবুক কি I will set up and management Facebook ads conversation with FB pixel and Meta ads. দেখেন সে কিন্তু টোটাল কাজ করেছে 262টা, তার মধ্যে 261টাই মেটা মার্কেটিং নিয়ে কাজ করেছে, ঠিক আছে। তার মানে হচ্ছে হিউজ পরিমাণে ডিমান্ড কিন্তু মেটা মার্কেটিং এর আছে। আপনি যদি আবার দেখেন জান্নাতুল, এটাও বাংলাদেশের, জান্নাতুল 46টা কাজ করেছে, লেভেল 1 সেলার। দেখেন ওর গিগ অ্যানালাইসিস যদি করেন, ফেসবুক অ্যাডস এক্সপার্ট হিসেবে 40টা কাজ করেছে, পিন্টারেস্ট মার্কেটিং নিয়ে 4টা কাজ করেছে, আর হচ্ছে ক্রিয়েটিভ ড্যাশবোর্ড হচ্ছে 2টা কাজ করেছে। আপনি অ্যানালাইসিস যদি করেন সবচেয়ে বেশি ডিমান্ড কিন্তু হচ্ছে ফেসবুক অ্যাডস এক্সপার্টের। দেখেন টোটাল হচ্ছে 46টা কাজের মধ্যে 40টা কাজই ফেসবুক অ্যাডস নিয়ে সে করেছে, ঠিক আছে। আপনি জোসনা আক্তার দেখেন, এটাও বাংলাদেশি সেলার, 38টা কাজ সে কমপ্লিট করেছে, তার মধ্যে ফেসবুক মার্কেটিং নিয়েই হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন নিয়ে করেছে 32টা, ইউটিউব চ্যানেল এসইও নিয়ে কাজ করেছে 6টা, আর হচ্ছে এখন পর্যন্ত লিঙ্ক অ্যাডস স্পেশালিস্ট হিসাবে কোনো লিঙ্কডইন অ্যাডস স্পেশালিস্ট হিসাবে কোনো কাজ সে করতে পারেনি, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানেও কিন্তু ফেসবুক অ্যাডস এক্সপার্টের কাজ কিন্তু অনেক বেশি, টোটাল 34টা কাজের মধ্যে 32টাই হচ্ছে ওই কাজ। জোবায়ের আহমেদ যদি আপনি ধরেন 1200 কাজ, এটা আমি অ্যানালাইসিস করেছি, দেখিয়েছি। রনি হচ্ছে বাংলাদেশের, দেখেন 55টা কাজ কমপ্লিট করেছে, তার মধ্যে হচ্ছে 55টাই হচ্ছে ফেসবুক অ্যাডস এক্সপার্ট হিসেবে কাজ করেছে, ঠিক আছে। আপনি এই সব কিছু অ্যানালাইসিস দেখেন করেন, তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে দেখেন ফেসবুক অ্যাডস এক্সপার্টের বা মেটা মার্কেটিং এক্সপার্টের স্কিলটা কতটা ডিমান্ডেবল মার্কেট প্লেস। ইভেন আপনি হচ্ছে অ্যাড এক্সপার্ট কেন ডিমান্ডেবল বা অ্যাড এক্সপার্ট মানে ফেসবুক মেটা মার্কেটিং নিয়ে যারা কাজ করে তাদের ডিমান্ড কেমন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে দেখালাম। এটা তো লোকাল মার্কেটে কেমন এক্সপার্ট ডিমান্ড আছে সেটা তো অবশ্যই আপনারা জানেন। তো এই ছিল মূলত আমাদের অনলাইন মেটা মার্কেটিং কোর্সের প্রথম ক্লাস। আশা করি যে পরবর্তীতে যে ক্লাসগুলো আসবে এগুলো দেখে আপনারা অবশ্যই লাভবান হবেন এবং অ্যাড এক্সপার্ট যারা আছে মানে মেটা মার্কেটিংয়ের প্রতি আপনাদের ঝোঁকটা বাড়বে, নিজের বিজনেস হোক, লোকাল বিজনেস হোক অথবা মার্কেট প্লেসের কাজের জন্যই হোক। তো সেই সকলের জন্য সেই জন্য শুভকামনা থাকলেও আশা করি আমার চ্যানেলটি Boral IT Solution subscribe করে পাশে থাকবে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।